কি স্মরণে করিয়ে দেয় সেই অতীতের কথা। এত করে বললাম, ওগো বৌমা, আমার লখাইকে সুন্দর ভেসে বর ভেসে সাজিয়ে দাও তোমরা। কিন্তু ছয় ছয়টি বৌমা কিছুতেই স্বীকার করলো না যে ওগো বাবা, আমরা লখাইকে বর ভেসে সাজিয়ে দেব। দরজা বন্ধ করে নিল। জানি না সনকাকে বললাম, ওগো সনকা, তুমি নিজের হস্তে তোমার লখাইকে বর ভেসে সাজিত করে দাও, নিয়ে যাবো লখাইকে ওই উজানি নগরে। সনকাও কেঁদে কেঁদে বলল, ওগো, আমি যে লখাইকে বর ভেসে সাজাবো পারি না গো, পারি না। লখাইকে বর ভেসে সাজিত করতে গিয়ে মনে পড়ে যায় আমার সেই অতীতের কথা। কিন্তু লখাইকে তো আমি এইভাবে নিয়ে যেতে পারি না ওই উজানি নগরে। অল্প সময়ের মধ্যে আমাকে পৌঁছতে হবে ওই উজানি নগরে। কেননা বাচস্পতি সদাগর মহাশয়কে কথা দিয়ে এসেছি, ওই সংকীর্ণ সময়ের মধ্যেই আমি বর বরযাত্রী সহ নিয়ে যাবো ওই উজানি নগরে। কিন্তু কি করব, কেউ যখন সাজিয়ে দিল না আমার লখাইকে, মনে মনে স্থির করেছি নিজের হস্তে আমার লখাইকে সুন্দরভাবে বর ভেসে সাজিয়ে নিয়ে যাব ওই উজানি নগরে। আমারও আমার এই অন্তর কাঁদে, আমারও মনে পড়ে সেই অতীতের কথা। ছয় ছয়টি সন্তানের বিহোগ বেদনা আজও আমায় কুড়ে কুড়ে খাই। যেদিকে তাকাই ছয় ছয়টি সন্তানের আর্তনাদ শুনতে পাই আজও আমি। শুধুমাত্র ওই ছলনাময়ী পদ্মাবতীর চক্রান্তে এক এক করে ছয় ছয়টি কুমার আমার আমায় ছেড়ে গেছে। তাদের বিহনে যেন এই চম্পানি নগর অন্ধকারে পরিণত হয়েছিল। যেদিন থেকে আমি লখাইকে পেয়েছি, আবার নতুন করে বেঁচে থাকার আশ্বাস জেগেছে আমার মনে। তাই তো আর বিলম্ব নয়, আমি আমার লখাইকে সুন্দরভাবে বর ভেসে সজ্জিত করে নিয়ে যাব ওই উজানি নগরে। বিয়ের বিয়ের বিধিকর্ম সকলে কিছু সমাপ্ত হয়েছে। কোথায় লখাই? লখাই আয় বাছা, ছুটে আয়।
আসি পিতা। প্রণাম হই পিতা তবু চরণে।
লখাই রে, তোর স্থান আমার চরণে নয় না খোকা, তোর স্থান আমার চরণে নয়, তোর স্থান যে এই বক্ষ মাঝারে।
পিতা
হ্যাঁ রে লখাই,
বলো, পিতা বলো।
আমায় কেন ডেকেছো পিতা?
জানিস লখাই, আজ তোর শুভ পরিণয়। মানুষের জীবনে এই দিন একবারই আসে, তাই তো আজ তোর শুভ দিন শুভক্ষণে নিয়ে যাবো আমি উজানি নগরে তোকে। কিন্তু জানিস খোকা, তোর বিয়ের বিধিকর্ম সমাপ্ত হয়েছে, কিন্তু একটি যে বিধি থেকে গেছে লখাই।
বলো, এমন কি বিধি পিতা?
এদিকে মা মনসা ভক্তমণ্ডলীর মধ্যে মিঠুন মণ্ডল মহাশয় একশো টাকা দান করেছেন এবং পঞ্চাশ টাকা তার দক্ষিণা স্বরূপ দিয়েছেন। যে আশা নিয়ে বাবু দান করেছেন, মা মনসা দেবীর কাছে প্রার্থনা রাখবো সেই আশা যাতে বাবুর অবশ্যই পূর্ণ হয়। জয় মা মনসা দেবীর জয়।
লখাই চেয়ে দেখ, লখাই চেয়ে দেখ, এই যে মালানি মাসি, ওই মালিনী মাসি তোর জন্য সুন্দর করে এই বিনি সুতোর মালা গেঁথেছে, সুন্দর করে মুকুটে তৈরি করেছে সোনার। এই মুকুট মালা না পরলে যে তোকে বর মানাবে না খোকা।
সত্যই বলেছো পিতা, তুমি আমার আশা, ছোট থেকে এত বড় হয়েছি আমি, আমার আশা আকাঙ্ক্ষা সবই কিছু পূর্ণ করেছো।
হেরে লখাই,
আজকের আমি পারবো না তোমার এই আশা আমি পূর্ণ করতে।
বেশ লখাই,
তবে আর বিলম্ব নয় পিতা, সুন্দর করে আমার বর বেশে সাজিয়ে দাও, সাজিয়ে দিয়ে নিয়ে চলো আমার ওই উজানি নগরে।
তাই হবে লখাই, তাই হবে। ওই না সাজ সাজ ইয়রে বাছা লক্ষিন্দর, ওই না বাড়িয়া দুহুলালো রে। ওই না সাজন সাজন ওরে বাছা লক্ষিন্দর, ওই না বানিয়া দুহুলালো রে। লখাই আরে খোকা, কি চলরে লখাই জানি নগরে রে, ওই না বিবাহ করিবারে।
পিতা,
ওই না মাথায় মুকুট পররে লখাই, ওই না বানিয়া দুলালো রে। লখাই,
না
এ কি লখাই?
না পিতা না, আমি পড়তে পারবো না সেই টুপুরখানা পিতা।
কিন্তু কেন লখাই, কেন?
যতবার আমার দিকে এগিয়ে আসছো এই টুপুরখানা নিয়ে, ততবার যেন আমার প্রাণকে দেখি বলে জানো পিতা, সেই সর্পতে যেন, সেই মুকুটে যেন সর্প, সেই টুপুরখানা পড়লে যে আমার বিপদ হতে পারে পিতা, আমার বিপদ হতে পারে।
হ্যাঁ, কি সর্প? কি বলছিস খোকন?
ওই না মাথার টুপুর না পড়ায় পিতা, ওই না পিতা সর।